ইকরা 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 পড়ো ইকরা ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আপনাদের প্রাণপ্রিয় স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সাবেক ভুইয়ারহাট প্রি ক্যাডেট স্কুল,
বর্তমান Bhuiyarhat public school and Nurani model মাদ্রাসায় প্লে থেকে নবম শ্রেণীতে ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা, আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
আমাদের বৈশিষ্ট্য, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার সুব্যবস্থা।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা বিষয়ভিত্তিক পাঠদান, শ্রেণীকক্ষেই অধিকাংশ পড়া শেখানো সম্পূর্ণ করা হয়।
দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে।
আসসালামু আলাইকুম মাস্টার আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রহিম মিয়া, আপনাকে এত চিন্তিত মনে হচ্ছে কেন?
আর বইলেন না আপা, আমার সন্তানকে যে এবার কোন স্কুলে ভর্তি করাবো সেই চিন্তায় আছি মাস্টার আপা।
আরে রহিম মিয়া, এত চিন্তা কিসের? ভুইয়ারহাট চৌরাস্তায় Bhuiyarhat public school and Nurani model মাদ্রাসা আছে না, ওইখানে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আপনি আপনার সন্তানকে Bhuiyarhat public school and Nurani model মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। এই স্কুলটিই আমাদের সাবেক ভুইয়ারহাট প্রিক্যাডেট স্কুল ছিল, বর্তমানে এটা Bhuiyarhat public school and Nurani model মাদ্রাসা নামকরণ হয়েছে।
আমাকে চিন্তামুক্ত করলেন আপা। আমি এখনই আমার সন্তানকে Bhuiyarhat public school and Nurani model মাদ্রাসায় ভর্তি করাতে যাচ্ছি। আপনাকে অনেক ধন্যবাদ মাস্টার আপা।